আসসালামু আলাইকুম সবাইকে, ঈদুল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি আমাদের পরিবারের পক্ষ থেকে।
বছর ঘুরে চলে এলো আরও একটি ঈদ। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। চলুন আজকে ঈদের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো বাসাটা একটু ডেকোরেশন করে নিলাম। আর এই যে সকাল সকাল তাইবা তাহান ওরা চলে গেল ঈদ জামাত পড়তে ওর বাবার সাথে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু খুব সুন্দর করে ঈদ জামাত হয়। আর এই তো বাসায় এসে ওর বাবা আমাদের সবাইকে ঈদ সালামি দিচ্ছে, কিন্তু তাহান সে রাগ হয়ে গেছে, তাকে আসলে তাইবার পরে দেয়া হয়েছে। আর আমিও সালাম করে নিলাম। তো আমাদের সবাইকে ঈদ সালামি দিল। এরপরে হচ্ছে আমরা চলে গেলাম আমাদের নেইবার ভাবিদের বাসায়। ভাবিদের বাসায় আমাদের সকাল থেকে দাওয়াত ছিল। তো গিয়ে সকালে ঈদের সেমাই, পিঠা, পরোটা, তারপরে ফিরনি এগুলো খেলাম।
ঈদ মোবারক সবাই।
আমরা যেহেতু একটু আর্লি আর্লি চলে গিয়েছিলাম, তো নাস্তা খেয়ে আমার হাজব্যান্ডও আবার ভাইয়ের সাথে কিচেনে একটু গল্পও করলো আর ভাইয়াকে একটু হেল্পও করলো। ভাইয়া এদিকে রান্নাবান্না করছে, ভাবিও অনেক বেশি কষ্ট করেছে। তো দুজনে মিলে অনেক সুন্দর আয়োজন করেছে আমাদের জন্য। আর এখন হচ্ছে লাঞ্চের টাইম, দেখতে পাচ্ছেন টেবিলে অনেক ধরনের খাবার আছে। এখানে বিফ ভুনা আছে, বেগুন ভাজি আছে, পোলাও রাইস ছিল, সালাদ ছিল, চিংড়ি ভুনা, কাবাব, তারপরে শুটকি ছিল, কয়েক ধরনের ভর্তা ছিল, রোস্ট ছিল। আর ভাবির রান্না তো অনেক বেশি মজা। তো
আর আমার এবার যেহেতু তিনটা দাওয়াত ছিল একই দিনে, তো আমি আর রান্না বান্নার কোনো সুযোগই পাইনি। আর এটা বাংলাদেশ না যে রান্না করে রাখলাম কেউ না কেউ এসে খেলো। আসলে আমি যেহেতু বাসায় থাকবো না, তো কাউকে আর দাওয়াতই করি নাই। কারণ আমার আসলে আমার বাসায় তো পার্টি লেগেই থাকে কোনো না কোনোভাবে। তো দেখা যায় ঈদের দিনটা একটু ফ্রি থাকার চেষ্টা করেছি ঘোরাঘুরি করার জন্য। যাই হোক, ভাবিদের বাসা থেকে খাওয়া দাওয়া করলাম। এরপরে হচ্ছে বিকালে চা, তারপরে দধি মিষ্টি এগুলো আবার ভাবি টেবিলে দিল। কত যে আয়োজন ছিল, আসলে এত খাবার খেয়েও শেষ করতে পারিনি। হ্যাঁ, যাই হোক, এরপর হচ্ছে আমরা বের হয়ে গেলাম। আর এই যে আমাদের এদিকে খুব সুন্দর চেরি ব্লসম ফুটেছে, তো ভাবলাম এত সুন্দর করে সাজুগুজু করেছি, কিছু ছবি ভিডিও করি। এরপরে হচ্ছে চলে আসছি আমরা আরেকটা দাওয়াতে। আজকে হচ্ছে বিকেলের দাওয়াতটা হচ্ছে আমাদের নূর ভাইয়ের বাসায়। তো ভাইয়াদের বাসায় গিয়ে এত বেশি মানুষ ছিল, আমি আর মোবাইল বেরও করিনি, কোনো ছবি ভিডিও করিনি। এই ছবিগুলো আমার বান্ধবী ফারহানা তুলেছিল, তো ওর কাছ থেকে কিছু ছবি কালেক্ট করেছি, ও ছবিগুলো আমাকে দিয়েছে। তো ওখানে গিয়েও অনেক বেশি আয়োজন ছিল এবং অনেক বেশি আড্ডা দিয়েছি সবাই, অনেক বেশি ভালো লেগেছে। Thank you নূর ভাই এবং ভাবি দুজনকেই অনেক বেশি কষ্ট করেছে। সেই সাথে শাহিন ভাই এবং সাথী ভাবি, আপনারাও আমাদের জন্য অনেক বেশি কষ্ট করেছেন। ঈদের দিন আসলে এটাই আনন্দ, সবাই মিলে একসাথে হওয়া, গল্প করা, একসাথে ঈদের খাবার খাওয়া, এটাই হচ্ছে আমাদের প্রবাস জীবনের অনেক বড় একটা আনন্দ। আর বিদেশে যতই আনন্দ করি আর যাই করি না কেন, ছোটোবেলার সেই ঈদ এবং ছোটোবেলার সেই ঈদের আনন্দটা না আমি কোনোভাবেই খুঁজে পাই না।
আর খুব বেশি মিস করি বাবা মাকে। বাবা মা যেহেতু এখন বাংলাদেশে একাই থাকে, তাদের কথা খুব বেশি মনে পড়ে এবং তারা যে একা একা ঈদটা করে এই জিনিসটা আসলে আমাকে অনেক বেশি পীড়া দেয় এবং খারাপ লাগে বলতে পারেন।
যাই হোক, এবার রোজার ঈদটা আরও বেশি স্পেশাল ছিল আমার কাছে, কারণ আমার একমাত্র ভাইয়ের ছেলে সাদাপুকে নিয়ে ঈদটা কাটাতে পেরেছি।
যাই হোক, সবাইকে নিয়ে এই প্রবাস জীবনেও যে এত সুন্দর একটা ঈদ কাটাতে পেরেছি এটার জন্যই আলহামদুলিল্লাহ। আর সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমাদেরকে ইনভাইট করার জন্য। ঈদের ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও সবাইকে ঈদ মোবারক।